তো বন্ধুরা দেখো, দুর্গাপুরে এসে কতগুলো ভালোবাসা মানুষের সাথে দেখা হয়েছে। দেখো এনারা সবাই কিন্তু আমাদের ভালোবাসার জন্য।
আজকের সকালের ভিডিওটা পুরোটাই অন্যরকম। আমার চ্যানেলে যে ভিডিও আসে অবশ্যই সেটা একটু পরে আসবে, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। এতটাই আনন্দ করেছি, আশা করি বুঝে গেছো। আমার চ্যানেলে সুমি সিম্পল লাইফস্টাইল। হ্যাঁ গো হ্যাঁ, তোমাদের চেনা মুখ, সুমিকে সবাই চেনো তো। আমরা সুমিদের খেলা দেখতে খুব ভালোবাসি, একদম ছোট থেকে বুড়ো থেকে, তাই না? তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমরা কতটা আনন্দ করেছি সুমি সিম্পল লাইফস্টাইলকে আমাদের পাশে পেয়ে, এই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর বাচ্চারা দেখো মলের ভেতরে কি সুন্দর গাড়িতে কি ঘুরছে, আনন্দ করছে, এটাই তো আর কি। তো চলো, সুমি চলে এসেছে, আমরা মলের ভেতরে একটু কেনাকাটা করছিলাম, তো বাইরে যাওয়া যাক, সুমিকে দেখে নাও তোমরা সবাই।
এতটা খুশি, এতটা খুশি বলে বোঝানো যাবে না।
সুমি একটা এদিকে তাকাও, ভিডিও না ফটো, ফটো ভিডিও স্ক্রিনশট নিয়ে নেবো।
চলো একটু জোরে বলবে, মাইক নেই তো এখানে, তাই জোরে বল, মাইক নেই এখানে, জোরে বলতে হবে। চলো রেডি।
তো বন্ধুরা দেখো, দুর্গাপুরে এসে কতগুলো ভালোবাসা মানুষের সাথে দেখা হয়েছে। দেখো এনারা সবাই কিন্তু আমাদের ভালোবাসার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে এই জাংশন মলে। তো আমরা আসার সাথে সাথেই দেখা হয়ে গেছে। এত ভালো লাগছে যে তোমরা এত মানুষ আমাদেরকে ভালোবাসো, আমাদের খেলাগুলোকে তোমরা ভালোবাসো।
অবশ্যই ভীষণ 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 ভালোবাসি তোমাদের, আর আমাদের ইচ্ছা আছে তোমাদের সাথে একবার খেলবো।
তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। খেলাগুলো খুব ইন্টারেস্ট দিয়ে আমরা দেখি সত্যি। অবশ্যই অবশ্যই আমাদের ইচ্ছা আছে গেম খেলবো সত্যি।
আমাদের ইচ্ছা আছে, ঠিক আছে,
অবশ্যই তোমরা অবশ্যই যাবে আমার বাড়িতে।
কবে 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 আসছো? এখানে একবার হয়ে যাক, একবার হয়ে যাক।
হ্যাঁ, এখানে
আচ্ছা বাবুগুলোর কাছে জিজ্ঞেস করি, তোমরা দেখো আমাদের খেলা?
ওরে
দেখো সুমি, তুমি দেখো একদম, দেখো সুমি, আমাদের কন্টেন্ট এটাই যেটা বাচ্চা ছোট থেকে বড় সবাই আমাদের ভিডিও দেখতে পারে, একদম, যেটা ছোট থেকে বড় সবার ভালোবাসার কারণ সুমি সিম্পল লাইফ।
একদম একদমই তাই, একদমই তাই।
একদম একদম একদম।
তো তোমাদের এই জন্য অনেক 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 ধন্যবাদ, যেটা মানে ধন্যবাদ দিলেও হয় না যে এত ভালোবাসো তোমরা।
বিশেষ করে বাচ্চাগুলো বেশি ভালোবাসে, ঠিক আছে? বাচ্চাদের কিন্তু সব থেকে ফেভারিট, বাচ্চারা বেশি মানে দেখে।
আজকাল সোশ্যাল মিডিয়াতে খুললেই যত নোংরামি, তার মধ্যেও আমাদের কন্টেন্ট ছোট থেকে বড় সবাই দেখবে।
টমেটো দৌড়টা দেখেছো তোমরা? টমেটো দৌড়টা দেখেছো?
আচ্ছা একটা ফটো নিচ্ছি সবার, একটা ফটো নিচ্ছি সবার।
দাদা ভাই, আমার ফোন থেকে একটা ফটো তুলি।
Thank you দাদা, দেখা হয়ে।
হয়েছে, আমার ফোন থেকে একটা তুলে দাও।
ফটো
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দেখো। এখানে থাকি আপনারা?
কালকে রাতেও কমেন্ট করেছি।
তুমি যখন বলেছো আমি দুর্গাপুরে এসে গেলাম, তখন বলেছি দুর্গাপুরে কোথায় এসছো, তাই যাও।
অনেকেই তো কমেন্ট
আমরা অনেক
এন্ট্রি গেটের এখানে। আর সুমি, আজকে দিদিদের সাথে দেখা
এই তো একদম পেটে না না ভেতর ওকে চোখের জল বলো না ওইটা।
ভালোবাসা, তোমরা অনেক ভালোবাসা দাও। দেখো এই দিদি ভাই সবাই এসেছে দেখা করতে, মানে অনেক ভালো লাগছে দুর্গাপুরে এসে। অনেকে যেহেতু তোমরাই অনেকে কমেন্টস করছিলে।
আর সব থেকে আমার এই বাবুটার জন্য কষ্ট লাগে, যখন ফ্লিপ করে বাবুটা পায় না প্রথম চান্সে।
আমার মেয়ে, আমার ছেলে, ঠিক আছে, যখন থেকে তোমরা ভিডিও করো প্রায় ভিডিওগুলো তখন থেকে আমরা দেখতাম, ভালো ফ্লিপ করতে পারে না।
আমার বাবুর না, আমার বাবুর জন্য খুব কষ্ট হয়। সেদিনকার মা জল দিয়ে দিচ্ছে বেলুন ফাটিয়ে।
হ্যাঁ, এই 3-4 মাস হয়েছে। কি করবো, ওটা তো আমাদের দিতেই হবে।
আর এই যে সুমি, সুমির খেলাগুলো সত্যি খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
সত্যি ভালো লাগছে,
এই যে আমাদের সামনাসামনি
সত্যি সামনাসামনি দেখতে পাচ্ছি, ছুঁয়ে নিলাম, ওরে বাবারে, সত্যি ছুঁয়ে নিলাম গো, সত্যি সুমি, এটা কি সত্যি সুমি?
এ বাবা কি হয়েছে
বিশ্বাসই হচ্ছে না।
তোমাদের মতন আমিও এমন কিছু না।
এই হ্যাঁ, এই আমাদের দুর্গাপুরে দেখতে পাবো, এটা তো আরো বড়।
এইটা বলতে পারো যে দুর্গাপুরে একমাত্র প্রিয়া পাপ্পুর জন্য আমরা আসতে পেরেছি,
আমাদেরও খুব ভালো লাগছে কিন্তু দুর্গাপুরে এসে। আমরা ফার্স্ট টাইম দুর্গাপুর, খুব ভালো লাগলো।
হ্যাঁ বললো ফার্স্ট টাইম দুর্গাপুর।
আগে কখনো দুর্গাপুর আসিনি, প্রথম আসি।
তাহলে এবার তো আসতেই হবে।
এবার তো দুর্গাপুরে এত এত লোক রয়েছে।
এখন তো হ্যাঁ হ্যাঁ এবার সবার বাড়িতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি কি দুপুরবেলায় যখন বলেছে না যে আমরা দুর্গাপুরে আছি, আমি তখনই আছে কোথায় আছে এটা তো বলবে না, যাই হোক তখন আবার দেখলাম যে বললো যে জংশনে 7টার সময় থাকবো।
এদিকে তাকাও।
যেহেতু
এতটা খুশি, এতটা খুশি বলে বোঝানো যাবে না।
তুমি একটু এদিকে তাকাও, ফটো ভিডিও স্ক্রিনশট নিয়ে নেবো।
অনেক মানুষ
সবাই আসবে বললো দুর্গাপুরে, কই কই সব কমেন্টে যারা করেছে
কোথায় এসেছো বলো বলো।
আমি তো দেখলাম বিকেল বেলায়,
তাড়াতাড়ি।
সবাই আসছে, কেউ ঘুরছে, আমরা ঘুরবো, ইয়ে করবো, আপনাদের সাথে দেখা করবো, ভালো।
না না, অনেকেই কিন্তু
আপনারা
হ্যাঁ ফটো
এসেছিল।
কোথায় থাকেন দিদি ভাই? আপনারা
আমরা ওই জন্য আমরা হঠাৎ করেই মিটআপটা রেখেছি।
অনেক ভালো লাগছে যে তোমরা এসেছো আর তোমরা এত ভালোবাসা দাও, এইভাবেই ভালোবাসা দাও যেন আরো এগিয়ে যেতে পারি জীবনে চলার পথে।
আমরা হঠাৎ করেই মিটআপটা রেখেছি আর কি, যে তাহলে এখানে অনেক ভিড় হচ্ছে, তাই জন্য তাহলে চলো আজকে আমরা এখানে মিটআপটা রাখি।
আর তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের কলকাতায় বেড়াতে যাবে তো অবশ্যই যাবো। আর তোমরা যাবে কলকাতায় ঘুরতে যাবে, আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ অবশ্যই যাবো।
অনেক ভালো লাগলো, ভালো থেকো।
আমি তো অ্যাকচুয়ালি
ফ্লিপ পারে না
বাবু ফ্লিপ পারে না তো কি করা যাবে, কিছু তো করার নেই।
কিন্তু আমি সবসময় চাই যে এ আর ওই কাকা, এদেরকে আমি চাই না এরা কেউ কিছু।
দুজনে পারো।
একটা জায়গার বাড়িতে এসে একটা জায়গার নামটা কি, জায়গার নামটা কি?
আমি চাই কাকা আর কাকা এলে কিন্তু বেশ মজা হতো। আচ্ছা আমরা সবাই, আমার তো এই বাবুটার জন্য এত খারাপ লাগে, এই পুচকুটা মানে ফ্লিপ পারে না,
ফ্লিপ পারে না, ফ্লিপ পারে না বাবু, ফ্লিপ পারে না তো কি করা যাবে, কিছু তো করার নেই।
কিন্তু আমি সবসময় চাই যে এ আর ওই কাকা, এদেরকে আমি চাই না এরা কেউ কিছু না।
দুজনে পারো মানে
আমি চাই কাকা আরি কাকা এলে কিন্তু বেশ মজা হতো। আচ্ছা, আমরা সবাই সুমিকে নিয়ে ব্যস্ত, কেন দাদা ভাইকে নিয়ে ব্যস্ত নয়? দাদা
Thank you so much, আপনাদের ভালোবাসার জন্যই আজকে এখানে। সামনেই 1 মিলিয়ন হতে যাচ্ছে, সবাইকে অনেক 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 ভালোবাসা।
একদম
কেমন আছো বলো?
অনেক ভালো আছি, তুমি কেমন আছো? আমরা ফার্স্ট টাইম আসলাম, কিন্তু ভালো লাগছে খুব।
আচ্ছা আচ্ছা, দেখায় আরো বেশি ভালো হয়ে গেছে।
ভালো লাগছে তো দুর্গাপুর?
হ্যাঁ খুব ভালো, একদম খুব খুব ভালো লাগছে, একদমই খুব ভালো লাগছে।
আমাদের দুর্গাপুর কেমন লাগছে বলো? আমাদের প্রাণের শহর দুর্গাপুর
ফার্স্ট টাইম আসলাম, আবার আসার ইচ্ছা রাখলাম, খুব ভালো লেগেছে দুর্গাপুর আমাদের।
একদম। আর এই যে আমাদের দুর্গাপুর এসে তোমাদের কেমন লাগলো আগে বলো?
একদম খুব ভালো লেগেছে।
আমারও অনেক অনেক ভালো লেগেছে।
দুর্গাপুরের মানুষকেই বলছি।
কারণ আমরা যখন এই তিনজনে মিলে যাই।
এই যে দাদা ভাই, দাদা ভাইকে সবাই তোমরা আশা করি সুমি সিম্পল লাইফস্টাইলে দেখো। তোমাদের চ্যানেল আছে না?
আমাদের channel Susmita blogger, Susmita blogger family.
ইউটিউবেও এটা,
এটা ফেসবুকেও তাই, ইয়েতে ইউটিউবেও তাই, সুস্মিতা ব্লগার ফ্যামিলি।
ইউটিউবেও এটা। আচ্ছা একদম।
আপনারও কি চ্যানেল আছে কোনো?
হ্যাঁ, আমার Soma world, ওয়ার্ল্ড।
Soma world. আচ্ছা ঠিক আছে, ওয়ার্ল্ড ঠিক আছে, আমার সাবস্ক্রাইব করে দেবো।
হ্যাঁ একদম
ঠিক আছে, আপনারা অবশ্যই দিদি চ্যানেলটা দেখবেন যারা আছেন।
একদম।
ঠিক আছে,
আর বাবুর ফেসবুক পেজটা আমি দেখে নিয়েছি, ফলো করে দিয়েছি আজকে সবাই। তোমার ফেসবুক পেজের নাম কি গো? হ্যাঁ, অবশ্যই ফলো করে দেবে, ঠিক আছে? সবাই সাপোর্ট করবে।
হ্যাঁ ভালো আছি।
ওই মেসেজ করছিল আমাকে, বললাম না মেসেজ
এই দেখো,
দেখা হয়েছে, দেখো দিদি ভাইয়ের সাথে।
এই দিদি ভাইয়ের বাড়িও দুর্গাপুর আর তোমার বাড়িও দুর্গাপুর, তাই
বলো কেমন আছো?
ভালো আছি,
তো?
ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি বলে
সুমি সিম্পল লাইফস্টাইল আমার চ্যানেলে, সোমা ওয়ার্ল্ডের চ্যানেলে।
আর ভালো আছি বলে দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, দুর্গাপুর চলে এসেছি। ভাবো তো তোমাদের বাড়ির এত কাছে।
হ্যাঁ, এবার তো এবার কোনো অসুবিধা হলে আমাদের বাড়ি welcome.
একদম একদম অবশ্যই যাব। আর তোমরা যাবে কলকাতায় ঘুরতে যাবে, আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
অনেক ভালো লাগলো, ভালো থেকো এইভাবে।
আমরা দুর্গাপুর জংশন থেকে বেরিয়ে গেলাম। আমরা সবাই, ওই যে পেছনে ওরা আছে, সামনে সুমিরা আছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। এই যে ঢুকলাম একটা রেস্টুরেন্ট, ভালো, জংশন মলের এখানে।
সবাই বসো তোমরা।
হ্যাঁ, তুমিও বসো।
বসো দিদি, প্লিজ বসো সবাই, সবাই বসেন দিদি প্লিজ।
হুম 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 হুম। এই যে এতক্ষণে পেয়েছি, এই যে লজ্জা পাচ্ছে। আচ্ছা, এটা দাদার ভাই তো?
1 মিলিয়নের পার্টি দেবে, চলো।
হ্যাঁ, নিজের ভাই তো?
1 মিলিয়নের পার্টি দিতে হবে।
ও পাশে। আচ্ছা, দেখেছো তো সবাইকে, এই ভাইকে আমরা মানে এনজয় করে ভিডিও দেখি, আর ভাইয়ের মাংস নেওয়া বেশ মজাটাই সেই দেখি।
তুমি কি 1 লাখ টাকার জিনিস খাবে? আজকে 1 লাখ টাকার জিনিস খাবো।
তো চলো। আচ্ছা, তোমার আলাদা চ্যানেল আছে ভাই?
বলো 1 লাখ টাকা জিনিস খাবো না, জিনিস দাও।
আচ্ছা, আর এই যে দিদি,
ক্যাশ ক্যাশ দেবো না হাতে, তুমি যা পেট ভরে খেতে পারো সেটা খাও।
আর এই যে টুম্পা ওয়াল, আমাদের টুম্পা ওয়াল সাবস্ক্রাইব করবে সবাই।
আজকে অত বড় বড় খাওয়া যাবে না দিদি, 1 লাখ টাকার জিনিস খাওয়াবে বলে।
চ্যানেল আছে এখানে, ওদের তো ফেসবুক। আচ্ছা, তোমার ইউটিউব না ফেসবুক?
ফেসবুক,
আচ্ছা, এদের ফেসবুক, ঠিক আছে, এরা ইউটিউব নয়,
বসো দিদি ভাই, প্লিজ বসো।
ইউটিউব, ফেসবুক দুটোই আছে।
দুটোই আছে। তাহলে নামটা বলো।
বসো বসো, আসো।
বাবু বসো।
মৌনতা দত্ত, কাকিমা আসো।
এই যে শুনে নিয়েছো, সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? আর সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট না করলে চলা যাবে না।
ভাই সবাই বসে পড়ো, তোমরা বসে পড়ো।
একদমই তাই, একদমই তাই।
সবাই সবাইকে সাপোর্ট করতে হবে।
সবাই সবাইকে সাপোর্ট করলে, সবাই সবাইকে ভালোবাসলে তবেই আমরা সবাই এগিয়ে যেতে পারবো।
তো তালের বড়া বানিয়েছিল, সে খেয়ে চলে গেছিল। তো এরকম একদিন একটা ট্রাইপড কিনতে গিয়ে দিদির সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তো তারপর দিদি অনেক খুঁজেছে আমাদের বাড়ি, খুঁজে পায় না, খুঁজে পায় না। তারপর খুঁজে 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 গেছে, এসে এখন আমাদের সাথে এমন সম্পর্ক হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন আজকে কোথায়।
আমি তো ভাবি যে ওটা দিদি।
শুধু সেটাই না, আঙ্কেল যাকে আপনারা এত ভালোবাসেন, দেখেন আঙ্কেল, আঙ্কেল নাকি আমাদের বাড়িতে 4-5 বার খুঁজেছে আমাদের বাড়ি অ্যাড্রেস, যে আমাদের বাড়ি কোথায়। হ্যাঁ, আঙ্কেলও আমাদের, আপনাদের মতনই, উনিও আমাদের ফ্যান।
না, আমরা ভাবতাম নিজে।
এই আমরা ভাবতাম যে নিজের
সুমি সিম্পল লাইফস্টাইলের তরফ থেকে আমরা এখন খাওয়া দাওয়া করছি, আমাদেরকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে লাইফস্টাইল থেকে করছে। তো আমরা খুব এনজয় করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। ওই দিকটা একটু দেখে আসো, ওই দিকটা। এই যে ওইদিকে উজ্জ্বলদা রয়েছে, ওইদিকে দাদার দিকে একটু ঘোরাও।
সব দিকে যাবে।
সুমি দিবস আজকে বিয়ে বুড়ো ভাত সেটা বলতে হতো না, মিস হয়ে গেল।
আই বুড়ো না, বিয়ে বুড়ো, বিয়ে বুড়ো ভাত, আই বুড়ো না, বিয়ে বুড়ো।
করে দিচ্ছি আমি।
হ্যাঁ, দিয়ে হচ্ছে ওই দিকটা চলে যাবো।
হাই করো।
হাইটা অন্তত এটা আমি মারধর দিয়ে এখানে চ্যানেল দাঁড় করাবো।
এখানে আর বেরোতে পারবো না আমি, এখানে আর বেরোতে পারবো না, আটকে গেছি। হ্যাঁ।
এই দেখো, আমরা সুমির সাথে দেখা করতে এসে এই যে এখন আমরা খাচ্ছি, এই যে খাওয়া দাওয়া। হ্যাঁ, সুমিরাই করাচ্ছে। এই যে আমাদের এটা মিট আপ হচ্ছে না, এটা আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আমরা বুঝতে পারছি না। সবাই আছে, এই যে দাদা, দাদা তুমি বসো, তুমি বসো।
আমি খাবো দিদি, আপনারা খান।
এই যে
আমি এই তো আমার খাবার রেডি, আমি খাবো।
সুমির শরীরটা ভালো নেই।
আপনারা খেলেই আমার শান্তি, আমার ভালো লাগা। আপনারা যদি খেয়ে মানে এই যে এসেছেন।
এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া, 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 সৈয়া।
খাবো।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।